আমাদের দাবি, আমাদের হয় মালিকানা দেওয়া হোক, না হলে নিরানব্বই বছরের লিজ দেওয়া হোক।
কলেজপাড়া, সুভাষপল্লী, হাকিমপাড়া প্রচুর জায়গায় আরও জমি অধিগ্রহণ করা হয় যেটা বসবাসের জন্য। পনেরো বছর পরে তারা কিন্তু সবাই মালিকানা পেয়ে যায়, আমরা কিন্তু মালিকানা পাইনি। এবং আমরা যত যতবারই চাইতে যাচ্ছি ততবারই নানা রকম টাল বাহানা করে আমাদেরকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে।
শিলিগুড়ির বিধান মার্কেটে অটো স্ট্যান্ডের সামনে বিক্ষোভে সামিল বিধান মার্কেটের ব্যবসায়ীরা। দোকানের মালিকানার দাবিতে লাগাতার তিন দিন অবস্থান বিক্ষোভে সামিল বিধান মার্কেটের ব্যবসায়ীরা। বৃহস্পতিবার শেষ দিনের বিক্ষোভে সামিল হলেন হকার্স কর্নার, গেট বাজার সহ শিলিগুড়ির অন্যান্য ব্যবসায়ী সংগঠনের সদস্যরাও। ফলে আরও জোরালো হয় ব্যবসায়ীদের দাবি। জানা গিয়েছে, শুক্রবার শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে বৈঠক করবেন ব্যবসায়ীরা। তবে তাদের দাবি মানা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমরা একটু যদি পিছন থেকে না বলি আপনারা বুঝতে পারবেন না। উনিশশো বাষট্টি সালে ডক্টর স্বর্গীয় ডক্টর বিধানচন্দ্র রায়ের হাত ধরে এই মালি এই মার্কেটটির পথ চলা শুরু হয়। তখন উনিরা ওনারা বলেছিলেন যে পনেরো বছর তোমরা ব্যবসা করো, পনেরো বছর পরে তোমাদেরকে মালিকানা দিয়ে দেওয়া হবে। সেই অনুযায়ী আমরা ব্যবসা শুরু করেছি এবং পনেরো বছর পরে এই ব্যবসার জন্য যেমন বিধান মার্কেট, তেমনই কলেজপাড়া, সুভাষপল্লী, হাকিমপাড়া প্রচুর জায়গায় আরও জমি অধিগ্রহণ করা হয় যেটা বসবাসের জন্য। পনেরো বছর পরে তারা কিন্তু সবাই মালিকানা পেয়ে যায়, আমরা কিন্তু মালিকানা পাইনি। এবং আমরা যত যতবারই চাইতে যাচ্ছি ততবারই নানা রকম টাল বাহানা করে আমাদেরকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। অথচ প্রায় বাষট্টি বছরের উপরে হলো আমরা সমানে মালিকানা চেয়েই যাচ্ছি, আমাদেরকে দেওয়া হচ্ছে না। তাই এবার আমরা হয় এসপার নয় ওসপার আমরা মালিকানার দাবিতে এই আন্দোলন শুরু করেছি।
দীর্ঘ টালবাহানার পর অবশেষে আমাদেরকে এসজেডিএ ডেকেছে। আমরা আগামীকাল এসজেডিএর সাথে মিটিংয়ে বসবো। আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, এই আন্দোলন আরও দীর্ঘ হবে। আমাদের দাবি, আমাদের হয় মালিকানা দেওয়া হোক, না হলে নিরানব্বই বছরের লিজ দেওয়া হোক। সেই দাবি নিয়েই আমরা আলোচনায় যাচ্ছি। এটার বাইরে গিয়ে আমাদের কোনো আলোচনার বিষয় নেই। যদি মনে করে এসজেডিএ কর্তৃপক্ষ আমাদের দাবিকে মান্যতা দেবেন তাহলে ঠিক আছে। যদি ওনারা মনে করেন যে মালিকানা বা আমাদের লিজ দেওয়া ওনাদের ক্ষেত্রে প্রবলেম আছে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং এই আন্দোলনকে শিলিগুড়ি শহরের ব্যবসায়ীদের মধ্যে ছিটিয়ে দেওয়া হবে।
আপনাদের আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখা হচ্ছে যে ইতিমধ্যেই সমগ্র উত্তরবঙ্গ থেকেই প্রচুর ব্যবসায়ী সংগঠন আমাদের কাছে তাদের সমর্থন জানিয়ে চিঠি আসছে।
দেখুন।
তারা আমাদের সাথে মিলিতভাবে তারাও আন্দোলন করতে চায় এবং এই মুহূর্তে তারা আমাদেরকে সমর্থন করছে।